আম তেল তৈরি একদম পুরো একদম মুড়ির সাথে হোক, ভাতের সাথে কোনো সেদ্ধর মধ্যে হোক। আমের আম তেল কি করে করি, কীরকমভাবে বানাই তোমাদের আমি দেখাবো। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে স্কিপ না করে, তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আমি দেখাই কীরকমভাবে বানাচ্ছি। বন্ধুরা, আমি এক কাঁচা আম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি 4-5টা আম নিয়ে নিয়েছি। এইবার এই আমটা আম তেলের মধ্যে দেবো। চলো বন্ধু, এই দেখো বন্ধুরা, আমি আম নিয়ে নিয়েছি। এই আমটাকে এবার আমি শুকনো ন্যাকড়া করে ভালো করে মুছে নেব, কারণ আম তেল করতে গেলে আমটাকে ভালো করে ধুতে হবে, কিন্তু যেহেতু আম তেল করব, আম ধোয়া যাবে না, তাই আমি আম ভালো করে একটা ভিজে ন্যাকড়ার সাহায্যে মুছে নিলাম। বোটাটাকে আমের ছাড়িয়ে দেবো। এই দেখো আমের বোটা থেকে কষ পড়ছে বেয়ে বেয়ে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি ছোলা শুদ্ধ আম তেল করব, তার জন্য আমি ছোলা শুদ্ধই কেটে নেব এরকমভাবে। এরকমভাবে আমি এক এক করে অনেক দুটো আমি কেটে নেব। বন্ধুরা, আমি ছোলা শুদ্ধ আমগুলো কেটে নিয়েছি। এই দেখো, আমি এই আমটা ধুইনি, জাস্ট হলুদ মাখিয়ে নেবো, নুন মাখাবো না। নুন মাখালে আমের গা থেকে জল ছাড়বে, তাই আমি হলুদ মাখিয়ে নেব। আমি আমটা হাত দিয়ে চটকে চটকে মাখবো না, আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এরকম করে মাখবো। এবার বন্ধুরা, আমি একটা থালা নিয়ে নিয়েছি, আমগুলো আমি সুন্দর করে সাজিয়ে দেবো থালার মধ্যে। বন্ধুরা, আমি এবার এই আমটাকে রোদের মধ্যে দিয়ে শুকোবো। বৃষ্টির জন্য এখানে পুরো জল জমে গেছে। আমি একটা খাঁচা নিয়ে নিয়েছি, তার উপরে এটা দিয়ে দেবো আমটা। এখানটা সারাদিনই রোদ থাকে, কোনো অসুবিধা হবে না। আমি একটা কাঠের জার নিয়ে নিয়েছি, আর আগের দিন যে আমটা কেটে দিয়েছিলাম আমি রোদ্রে, ওটা আমি হালকা করে শুকিয়েছি। এই দেখো, এই দেখো, বেশি শুকাইনি, একদম মরমরা করিনি, হালকা হালকা একদম নর্মাল শুকিয়েছি। এবার আমগুলো আমি দিয়ে দেবো। আমগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আমের মধ্যে তেল দিয়ে দেবো। আর বন্ধুরা, তেলটাকে তোমরা একটু গরম করে নেবে, ভালো করে গরম করে তারপরে তেলটা আমের মধ্যে দেবে। তাহলে কি হবে, এদিকে আমটাও একটু হালকা শুকনো, তেলটাও একটু হালকা গরম।
এ দেখো বন্ধুরা, আমি এরকমভাবে তেলগুলো দিয়ে দেবো। আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি হচ্ছে গিয়ে মশলা দেবো।
মধ্যে মশলা দিয়ে দেবো। আর এই দেখো মশলার জন্য নিয়ে নিয়েছি আমি গোটা শুকনো লঙ্কা, তার সঙ্গে নিয়ে নিয়েছি পাঁচফোড়ন, তার সঙ্গে নিয়ে নিয়েছি জিরে এবং তার সঙ্গে নিয়েছি ধনের গুঁড়ো, এই গোটা ধনে। এবার এগুলোকে আমি একসাথে সব উপকরণ একসাথে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। কিছু দেখতেই পাচ্ছ। এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা, আমি আম তেলটার মধ্যে তেলটা আমি দিয়ে দিয়েছিলাম, এখন আমি মশলাটা করে দিয়ে দেবো। অনেকে আছে মশলার তেলের মধ্যে সব রকমের মশলা মিক্সড করে কড়াইতে জ্বালিয়ে তারপরে দেয়, কিন্তু আমি যেরকম মা ঠাকুমার কাছ থেকে বানানো দেখেছি তাই সেরকমই তোমাদের কাছে শেয়ার করছি। এটাকে এখন ভালো করে মোটামুটি ভেজে নেবো লাল লাল করে। এই দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে পোড়া পোড়া বেশ লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। লঙ্কাটার কালারটাও দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। মানে আমি এটা কোনো তেল দিয়ে ভাজিনি, জাস্ট নর্মাল আমি ভাজছি। এবার আমি একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, আমার গোটা মশলাগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই দেখো, এবার আমি মশলাটাকে পেস্ট করে নেব।
এই দেখো বন্ধুরা, আমি এখন তেলটা নিয়ে নিয়েছি আর তেলটা ঢাকনা দিয়ে রেখেছি, কারণ সায়ন এসে বারবার দৌড়োদৌড়ি করছে, যার কারণে। এবার আমি তেলটার মধ্যে মশলা করে নিয়েছি। এবার এই মশলাগুলো আমি এখন এই আম তেলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আমি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখন এই কাঁচা লঙ্কাও 3টে আমি তেলের ভেতরে দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, আমি ভিডিও করছি, আমার বাবু সায়ন পাশে এসে দেখো জলের একটা বোতল নিয়ে জন জন করছে। ওর এখনো শরীরটা পুরোপুরি ঠিক হয়নি। সেটাকে ভালো করে নাড়িয়ে ঢুকিয়ে দেবো তেলের ভেতরে। এই দেখো, সঙ্গে আমি গোটা গোটা কাঁচা লঙ্কা আমি এখন ওর মধ্যে দিয়ে দেবো। এবার আমি দিয়ে ঝাঁকিয়ে নেব, যাতে মশলাটা আর হচ্ছে তেলটা ভালোভাবে অ্যাড হয়। ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
বন্ধুরা, আমার কাঁচা আমের আম তেল তৈরি। একদম পুরো একদম মুড়ির সাথে হোক, ভাতের সাথে কোনো সেদ্ধর মধ্যে হোক, যে কোনো খাবারের মধ্যেই এইটা এখন অ্যাড করা যাবে। আমার এই আম তেলের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশের বেলকন আইডিটা টিপে দিয়ে আমার সাথে থেকো। আজকের মতো এইটুকু বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।